ঘুমের মধ্যে প্রস্রাবের স্বপ্ন, বিছানা ভিজিয়ে ফেলার সমস্যা বড়দের মধ্যে অনেকেরই হয়, বিশেষত বেশি বয়সে। এটি লজ্জা ও অস্বস্তির হলেও সারিয়ে ফেলা খুব কঠিন নয়। রাতে ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্নই আসে, কিন্তু এর মধ্যে যেগুলি আমাদের অস্বস্তিতে ফেলে তার একটি হল প্রস্রাবের স্বপ্ন। অনেকেই রাতে প্রস্রাবের স্বপ্ন দেখেন। বিষয়টি কিছু ক্ষেত্রে লজ্জা ও অস্বস্তির হলেও এটি বাস্তব, তবে আদতে একটি শারীরিক সমস্যার সঙ্গে সম্পৃক্ত, আর সেটি হল নকটার্নাল ইনিউরেসিস, অর্থাৎ রাতে বিছানার মধ্যেই প্রস্রাব করে ফেলা। সাধারণত এটি শিশুদের মধ্যেই বেশি দেখা যায়, তবে বড়দেরও কিছু ক্ষেত্রে এই রোগ হতে পারে, বিশেষত বেশি বয়সে। রাতে প্রস্রাবের স্বপ্ন দেখা ও বিছানা ভিজিয়ে ফেলা, এই দুটি ঘটনা প্রায় একসঙ্গে ঘটে। বলা যেতে পারে নকটার্নাল ইনিউরেসিসের একটি লক্ষণ হল রাতের এই স্বপ্ন, অর্থাৎ এবার বিছানায় প্রস্রাব হয়ে যেতে পারে। পুরুষ ও মহিলা উভয়ের মধ্যেই এই রোগটি দেখা যেতে পারে, তবে পুরুষদের মধ্যেই বেশি দেখা যায় নকটার্নাল ইনিউরেসিস। চিকিৎসকদের কথায় পুরুষ ও M A B assigned male at birth, অর্থাৎ জন্মসূত্রে যিনি পুরুষ, দের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়। সাধারণত বিছানার মধ্যে প্রস্রাব করে ফেলার ঘটনা শিশুদের মধ্যেই বেশি দেখা যায়। চিকিৎসকদের কথায় এর কারণ তারা মূত্রথলি নিয়ন্ত্রণ করতে তখনও শেখে না। পাঁচ বয়স পর্যন্ত এই সমস্যা কম বেশি অনেকেরই থাকে, আবার কিছু ক্ষেত্রে পাঁচ বছরের পরেও থাকতে পারে। তার কারণ ট্রমা বা অতিরিক্ত স্ট্রেস। এই স্ট্রেসই কিন্তু বড়দের নকটার্নাল ইনিউরেসিসের অন্যতম কারণ। স্ট্রেসের সঙ্গে প্রায় রোজই ওঠাবসা করতে হয় অনেককে, তবে ট্রমারও সম্মুখীন হতে হয় কিছু কিছু দিন। ট্রমার বিষয়টির সঙ্গে জড়িয়ে থাকে ভয়। ট্রমা এমন এক খারাপ অভিজ্ঞতা যা মনে দীর্ঘকালীন ছাপ ফেলে যায়। যেমন ধরা যাক, একটি ট্রেন দুর্ঘটনা চোখের সামনে দেখা বা কোনো অত্যন্ত খারাপ অভিজ্ঞতার শিকার হওয়া। এইসব ক্ষেত্রে নকটার্নাল ইনিউরেসিসের আশঙ্কা অনেক বেশি থাকে। কিছু ক্ষেত্রে বিছানায় প্রস্রাব করে ফেলা শারীরিক সমস্যারও লক্ষণ হতে পারে, যেমন মূত্রথলির পেশি শিথিল হয়ে গেলে প্রস্রাবের উপর নিয়ন্ত্রণ থাকে না, রাতে বেশি জল খেলে বা প্রস্রাব ঠিকমতো না করে শুতে গেলে, সুগার বা উচ্চ রক্তচাপের সমস্যা থাকলে, কিডনির সমস্যা থাকলে, পেটের গুরুতর সমস্যা থাকলে, মনমেজাজ খারাপ থাকলে, মানসিক অবসাদ বা প্রচণ্ড উদ্বেগজনিত সমস্যায় ভুগলে। স্বপ্ন দেখলেও অনেকে ঠিক সময়ে টের পান না যে বিছানায় প্রস্রাব করে ফেলেছেন। তবুও স্বপ্ন একটি প্রাথমিক লক্ষণের মধ্যেই পড়ে। মাঝে মাঝেই প্যান্ট ও বিছানা ভিজে থাকা, একবার বা দুবার এমনটা হলে নকটার্নাল ইনিউরেসিস বলা মুশকিল, তবে মাঝে মাঝেই এটি হলে নকটার্নাল ইনিউরেসিসের শিকার হতে পারেন একজন। নকটার্নাল ইনিউরেসিসের প্রতিকার কিসে? শরীরের অভ্যন্তরীণ সমস্যা থেকে নকটার্নাল ইনিউরেসিস হলে সেই সমস্যাটির সমাধান করা জরুরি, যেমন সুগার, প্রেশার বা মূত্রথলির কোনো সমস্যার কারণে এটি হলে সঠিক চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খেতে হতে পারে। মানসিক উদ্বেগ, ট্রমা বা স্ট্রেসের জেরে এই সমস্যা হলে তা নিয়ন্ত্রণে পন্থা অবলম্বন করা দরকার। এক্ষেত্রে প্রাণায়াম, ডিপ ব্রিদিংয়ের মতো কিছু ব্যায়াম নিয়মিত করা জরুরি। এতে উদ্বেগের সমস্যা নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও রাতের দিকে ফাস্ট ফুড, ঠান্ডা মিষ্টি পানীয়, ধূমপান, মদ্যপানের অভ্যাস ত্যাগ করতে হবে, কারণ এগুলি স্ট্রেস বাড়িয়ে দেয় অনেকটা। যেভাবে এই সমস্যাকে প্রতিরোধ করা যেতে পারে। সাধারণত জল খাওয়ার দুই ঘন্টা পর আমাদের মূত্রথলিতে প্রস্রাব জমা হয়, তাই ঘুমোতে যাওয়ার দুই ঘন্টা আগে শেষবার জল খেয়ে নিন। একবার প্রস্রাব করে তবেই শুতে যাওয়া। ঘড়ি ধরে প্রতি দুই তিন ঘন্টা অন্তর প্রস্রাব করতে যান। এতে মূত্রথলির মূত্রধারণ ক্ষমতা বাড়ে, যা রাতের দিকে নকটার্নাল ইনিউরেসিস নিয়ন্ত্রণে সাহায্য করে। তবে সুগার থাকলে এটি না করাই ভালো, কারণ সুগার সহ মূত্র মূত্রথলিতে বেশিক্ষণ থাকলে সংক্রমণের আশঙ্কা থাকতে পারে। চিকিৎসকের পরামর্শ মেনে কিছু ওষুধ খেতে পারেন। এই ধরনের ওষুধগুলি মূত্রথলির মূত্র ধারণ ক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে বিছানায় প্রস্রাব হয় না। আমাদের আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অনুগ্রহ করে এটি আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করুন। আপনার বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। এছাড়াও আপনারা পরবর্তীতে কোনো বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনাদের মতামত আমাদের পরবর্তী কন্টেন্ট তৈরি করতে অনুপ্রেরণা যোগাবে। বন্ধুরা, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।